স্কিনটা আমার কত সুন্দর হয়ে গেছে। আর এরকম ফেয়ার লাভলি তো সবার বাড়িতে আছে। আর শুধু একটা দুটো উপকরণ, একটু একটা পাতি লেবু জোগাড় করলে এইভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করলে স্কিনটা দারুণ হবে। আর তোমাদের তো দেখাতে পারিনি, আয়নাটা আনি ঝাঁক মাক করে মুছে নিয়েছি মুখটা, কোথায় কি লেগে আছে সেটা আমি জানি না। আর এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আর sunanda village story সবাইকে স্বাগত জানাই। আজকে পুরো এক মিনিটে মুখ কেমন পরিষ্কার হয়ে যায়, একদম গ্লো হয়ে যায়, সেটাই বানিয়ে দেখাবো। কোনো অনুষ্ঠানে, অনুষ্ঠান, বিয়ে বাড়ি, কোনো কাজ বাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো জায়গায় যাওয়ার আগে কিন্তু এইভাবে যে এই পদ্ধতিটা অবলম্বন করলে মুখ একদম এক মিনিটে কিছুটা অন্তত হলেও পরিষ্কার লাগবে। আমরা কালো বলে কি পরিষ্কার হতে চাই, একটু মুখটা স্কিনটা চকচকে করতে পারি না, সেইটাই আজকে বানাবো। আর গাছের পাতি লেবুটা তুলে নেব। যে ফেয়ার লাভলির পাতা হয় সেই ফেয়ার লাভলির পাতা নিয়ে নিচ্ছি। শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে মুখ একদম চকচকে, একদম চকচকে করে নেবো সেটা। আর এটা কেটে নেবো লেবুটা, পাতি লেবুটা কেটে নিচ্ছি, একদম গাছে থেকে টাটকা লেবু। একটা একটা আধখানাই লেবু কাজ চলে যাবে রসটা। আর এই রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পড়ে গেল লেবুটা। এত রস লেবুটায়, আর রসেরই প্রয়োজন হবে না, কতটা রস বের হয়েছে দেখুন। আর এই রসের মধ্যে এই ফেয়ার লাভলিটা ভালো করে ফেটে নেব। আর ফাটতে ফাটতে এত সুন্দর ছানা, পুরো যেমন ছানা হয় দুধের তেমন তেমনই দেখাচ্ছে পুরো। আর এইভাবে খানিকক্ষণ আমি এই লেবুর রসের মধ্যে ফাটিয়ে নেব।
কিন্তু সুন্দর একটা ক্রিমে ক্রিম তৈরি হয়ে গেছে ছানা থেকে। আর এইবারে মুখে লাগিয়ে নেবো ভালো করে। হাতেতে দু ফোঁটা নারকেল তেল নিয়ে নেবো, এক ফোঁটা, দু ফোঁটা, দু ফোঁটা হয়ে গেছে কিন্তু। আর এটা ভালো করে হাতের মধ্যে আমি মাখিয়ে নেবো, সারা হাত করে নিয়েছি, একটু মুখের মধ্যে দিয়ে দেবো। আর মুখটা কিন্তু অবশ্যই কিন্তু একটু পরিষ্কার করে নিতে হবে, নিয়ে তারপরে তো মুখের মধ্যে মাখতে হবে। সব জায়গায় দিয়ে দিচ্ছি নারকেল তেলটা, একদম পিওর নারকেল তেল, দোকানে যে নারকেল তেল পাওয়া যায় সেইটাই নিয়েছি। আর আর যেটা বানিয়েছি এটা, এটা কিন্তু এবার মুখের মধ্যে আমি মেখে নেবো, এরকম করে হাত দিয়ে সব জায়গাতে মেখে নেবো। আর লেবু আর এত সুন্দর একটা সেন্ট বাড়াচ্ছে যে বারবার মাখতে ইচ্ছা করবে। সব জায়গাতে লাগিয়ে নেবো মুখে। আর পাঁচ মিনিটের মধ্যে মুখে মুখের রেজাল্টটা দেখবে। এবার খানিকক্ষণ রেখে দেবো। আর যেটা ফেস প্যাকটা আমার শুকনো হয়ে যাবে পুরো পুরোপুরি, আর তখনই একদম মাখা কিন্তু সব মেখে নিয়েছি মুখের মধ্যে। আর খানিকক্ষণ ধরে শুকনো করে নেবো। আর পাঁচ মিনিট পরে আমার মুখটা শুকনো হয়ে গেছে। আর এখন যেহেতু গরম, একটু শুকনো হতে দেরি হয়েছে। আর এই একটা কাপড় নিয়েছি আর এইভাবে মুছে নেবো। আগেও করেছিলাম কিন্তু মুখটা, আর কোনো আয়না আয়নি, শুধু আপনাদের দেখানোর জন্য এটা করেছি। এটা মুখটা মুছে নিচ্ছি একটু আস্তে আস্তে, একদম মুখে মাখার সাথে সাথে।
স্কিনটা আমার কত সুন্দর হয়ে গেছে। আর এরকম ফেয়ার লাভলি তো সবার বাড়িতে আছে। আর শুধু একটা দুটো উপকরণ, একটু একটা পাতিলেবু জোগাড় করলে এইভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করলে স্কিনটা দারুণ হবে। আর তোমাদের তো দেখাতে পারিনি, আয়নাটা আনি ঝাঁক মাক করে মুছে নিয়েছি মুখটা, কোথায় কি লেগে আছে সেটা আমি জানি না। আর এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর যারা আমার নতুন ইউটিউবে বন্ধুরা আছে তারা please please subscribe comment share অবশ্যই করো। আর আমার sunanda village story দেখতে থাকো। আর যারা ইউটিউব পেজ থেকে ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করো। আর আমার নতুন নতুন রেসিপি আর দেখতে থাকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।